স্বাগত সকলকে Kakuli vlogs ইউটিউব চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য একটি প্লাস্টিক আসন নিয়ে এসেছি। এই আসনে আমি ফুলটি ডিজাইন করে দেখাবো। তো কিভাবে করছি তোমরা দেখো আর আমার সঙ্গে থাকো। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাছাড়া বুঝতে পারবেন না। আর আসনের আমি ঠিক নিচের থেকে পাঁচ ঘর বাদ দিয়ে ছয় নাম্বার ঘরে ফোরটি তুলে নেব। নিচে এক নাম্বার ঘরে আমি সুচটি পার করে দিলাম, আর ডান সাইডে দেখো ছয় নাম্বার ঘরে আবার ফোরটি আমি তুলে নেব। বা সাইডে এক নাম্বার ঘরে সুচটি পার করে নিয়ে উপরে দুই নাম্বার ঘরে আবার তুলে নিলাম, নিয়ে আবার এক নিচে এক নাম্বার ঘরে পার করে নিলাম সুচটি, আবার ডান সাইডে দেখো দুই নাম্বার ঘরে তুলে নিলাম, নিয়ে আবার ওই একই জায়গায় সুচটি পার করে নেব, নিয়ে উপরে তিন নাম্বার ঘরে তুলে নিলাম ফোরটি। কোনাভাবে এক ঘর উপরে আমি সুচটি পার করে নিয়ে দেখো নিচের সাইডে তিন নাম্বার ঘরে আমি তুলে নিলাম, আবার ওই একই জায়গায় ফোরটি তুলে নেব, নিয়ে উপরের সাইডে চার নাম্বার ঘরে এবার তুলে নিলাম। এবার এক ঘর আগে আবার তুলে নিয়ে নিচের থেকে চার নাম্বার ঘরে তুলে নিলাম, একই জায়গায় পার করে নিয়ে এবার পাঁচ নাম্বার ঘরে তুলে নিলাম। এবার দেখো পার করে নিলাম, নিয়ে পাঁচ নাম্বার ঘরে নিচের থেকে তুললাম। এবার যে মাঝখানে যে একটা ঘর আছে আমার সেই ঘরে তুলে নিলাম। এবার ওই আগের এক নাম্বার ঘরে আমি পার করে নিচ্ছি সুতোটা, সবুজ কালারের সুতো দিয়ে আমি করে নিলাম। এবারে এর উপরের ডিজাইনটা আমি কমলা কালারের সুতো দিয়ে করে নেব। এখানে আমি চারটি ঘর নিয়ে নেব। যেখানে সবুজ কালারের সুতো শেষ হয়েছিল সেই ঘরটাও আমাকে নিয়ে নিতে হবে। সেই ঘর থেকে আমি বাকি তিনটে নেব, তাহলে আমার চারটি ঘর হচ্ছে। তো দেখো আমি পাশাপাশি ফোরগুলো তুলে নেব। ডান সাইড থেকে আমি বাঁ সাইডে ফোরগুলো তুলে নিচ্ছি।
তো দেখো আমি পাশাপাশি ঘরগুলো তুলে নিতে আমি মাঝামাঝি চলে এসেছি। তো আমাকে উপরের ঘর থেকে ওই নিচে যে ঘরটি আছে সেই ঘরে আমাকে তিনবার তুলে নেব। আরেক ঘর উপর থেকে নিয়ে নিলাম। এবার আমাকে আবার ডান সাইড থেকে বাঁ সাইডে করে নিতে হবে। দেখো আমি সাইড দিয়ে ঘুরিয়ে নিলাম। তো দেখো আমার পুরোটা হয়ে গেল। এই কমলা কালারের সুতোর উপরে সবুজ কালারের সুতো দিয়ে আমি চার ঘর করে নিয়ে এই একই রকম এক রাউন্ড সবুজ কালারের সুতো দিয়ে করে নেব। করে নেবার পরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি করে নিয়েছি, কেমন লাগছে ওই একইভাবেই আমি করে নিলাম কিন্তু। তো এর উপরে আবার আমি কমলা কালারের সুতো দিয়ে আবার এক রাউন্ড করে নেব। ওই একইভাবে চার ঘর করে নিয়ে আমাকে করে নিতে হবে, ওই আগের মতোই, আগে যেইভাবে করে দেখালাম সেই একইভাবে করে নিতে হবে।
তো দেখো কমলা কালারের সুতো দিয়েও আমার কমপ্লিট হয়ে গেছে। এই সাইডে নীল কালারের সুতো দিয়ে একটা পাতা, সবুজ কালারের যেইভাবে পাতাটি করে নিয়েছি ওই একইভাবে আমাকে এইখানেও পাতা তৈরি করে নিতে হবে। এখানেও দেখো আমি ছয়টি ঘর নিয়ে নিয়েছি। ওই এক নম্বর ঘরে আবার পট্টি তুলে নিলাম, নিয়ে এখানে নিচের থেকে ডান সাইডে দুই নাম্বার ঘরে তুলে নিয়েছি। আবার ওই এক ঘর উপরে তুলে নিলাম পট্টি। ওই আগেরটা যেভাবে বলেছি ওই একইভাবে এটাও করে নিতে হবে। তোমরা ওই একইভাবে করে নেবে তাহলেই হয়ে যাবে। তো আমার নীল কালারের সুতো দিয়ে যে একটা পাতা তৈরি করে নিলাম এটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে এর সাইড দিয়ে কমলা কালারের সুতো দিয়ে যেমন করে বর্ডার দিয়েছি আগে, সেই রকম ওই একইভাবে দিয়ে নেব। এইখানেও আমি চার ঘর করে নিয়ে নেব। করে নেবার পর দেখাচ্ছি। তো দেখো কমলা কালারের সুতো দিয়ে আমার করে নেওয়া হয়ে গেছে। এবারে নীল কালারের সুতো দিয়ে আমি করে নিচ্ছি। এখানেও চার ঘর করেই নেব, আমার ওই চার ঘর করেই নিতে হবে বারবার।
তো দেখো নীল কালারের সুতো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। একইভাবে আমি উপরে আরেকটি করে নেবার পর তোমাদের দেখাচ্ছি। তো করে নেওয়া হয়ে গেছে। এবার মাঝখানে যে ফাঁকা অংশটি আছে সেখানে আমি একটি পাতা তৈরি করে নিলাম, নিয়ে ওর উপর দিয়ে যে কমলা কালারের বর্ডারটি আমি দিয়ে নিলাম। কমলা কালারের সুতো দিয়ে কমপ্লিট করে নেওয়ার পর আমি তোমাদের দেখালাম। তো আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই রকমের ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর মাধ্যমে আমার আপলোড করা নতুন ভিডিওগুলি সবার আগে পৌঁছে যাবে।